নমস্কার, আমি Suchitra, Suchitra pitha bilasi ranna ghore আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব বেসনের মোড়ালি। দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অনেকটা সুন্দর, পুরো মুচমুচে টাইপের এবং খাস্তা। আর জানেন তো, এই বেসনের মোড়ালিটা বানাতে খুব বেশি কিন্তু টাইম লাগে না, খুব অল্প টাইমের মধ্যে সুন্দরভাবে রেডি হয়ে যায়। দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অনেকটাই সুন্দর হয়েছে। ময়দার মোড়ালি খেয়ে দেখেছেন একবার হলেও কিন্তু এরকম বেসনের মোড়ালি খেয়ে দেখবেন। তো চলুন মেন রেসিপিতে ফেরা যাক। তো সর্বপ্রথম আমি নিয়ে নিলাম দুই কাপ বেসন, তার সাথে দিয়ে দিলাম হাফ চামচ বেকিং সোডা। তারপর অল্প অল্প করে জল দিয়ে, হালকা জল দিয়ে সুন্দর করে ডোটা তৈরি করে নেব। এখানে কিন্তু যে আমি ডোটা তৈরি করব সেটা যেন খুব নরম না হয়, মিডিয়াম সাইজ থাকলেই চলবে। আমি যে ডোটি তৈরি করছি সেটি ভালো করে সুন্দর করে ফেটিয়ে নেব। আর হ্যাঁ, এটি যত ভালো করে ফাটানো হবে খেতে কিন্তু অনেকটাই টেস্টি হবে, আর ভেতরটা পুরো ফোপা টাইপের হবে। তার জন্য আমি ভালো করে ফেটিয়ে নিলাম। সুন্দর করে মাখিয়ে নেওয়ার পরে আমি দশ থেকে পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। বাকি জিনিসগুলো আমি রেডি করে নিই। আজকে যে আমি বেসনের মোড়ালিটা তৈরি করছি সেটি কিন্তু গুড় দিয়ে বানাবো। তার জন্য আমি গুড়গুলোকে ঝুড়ি ঝুড়ি করে ভালো করে সুন্দরভাবে কেটে নিলাম। তো আমি এখানে গুড় নিয়েছি দুশো গ্রাম। গুড়টাকে আমি ভালো করে কেটে নিলাম। এই যে দেখুন, দশ মিনিট পরে কত সুন্দরভাবে ফুলে গেছে। ঠিক এই যে দেখুন কেমন কোয়ালিটির আমার ডোটা তৈরি হবে, ঠিক এরকম হলেই চলবে। খুব কিন্তু নরম না আর খুব কিন্তু শক্ত না। তারপর নিয়ে নিলাম একটি কড়াই। কড়াইয়ে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। আপনারা কিন্তু যে কোনো তেল ব্যবহার করতে পারেন। তারপর নিয়ে নিলাম একটি গ্রেটার। এই যে দেখুন, এগুলো কিন্তু আলু কাটার গ্রেটারগুলো হয়। তারপর আমি অল্প একটু ডোটা নিলাম। তারপরে ওই যে একটি মোটর সাইড আছে, সেই মোটর সাইডটা দিয়ে এই যে দেখুন কত সুন্দরভাবে তেলে পড়ছে, বেশ লম্বা লম্বা, দেখতেও কিন্তু অনেকটাই সুন্দর হয়েছে। এই যে দেখুন, তো আমি একই রকম করে ভেজে রেডি করে নিলাম। এই যে দেখুন, তারপর কিছুক্ষণের জন্য ঠান্ডা করতে রেখে দিলাম। তারপর নিয়ে নিলাম ওই যে আমি কেটে রেখেছিলাম সে গুড়গুলো, তার সাথে দিয়ে দিলাম ছোট্ট একটি কাপের এক কাপ জল। জলটি দেওয়ার পরে অনবরত কিন্তু নাড়তেই থাকতে হবে। এই যে দেখুন।
আমি যে মোড়ালি বানানোর জন্য যে ডোটা তৈরি করছি সেটি এখনও হয়েছে কি না তার জন্য আমি একটি থালাতে নিয়েছিলাম জল, জলে অল্প একটু দিয়ে চেক করে নিলাম, কিন্তু দেখলাম যে এখনও হয়নি। আর হ্যাঁ, আমার ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তারপর মোটামুটি আমি আবারও দুই মিনিটের মতো নাড়াচাড়া করে নিলাম। তারপরে আবারও অল্প একটু জলে চেক করে দেখছি, এই যে দেখুন এবার কিন্তু হয়ে এসেছে। হয়ে আসলে গোটা হয়ে থাকবে। তারপর দিয়ে দিলাম মোটামুটি এক চামচের সমান আদা। আদা দেওয়ার পরে কিছুক্ষণ নাড়াচাড়া করলাম। তারপরে যে আমি মোড়ালিগুলো ভেজে রেখেছিলাম সেই মোড়া মোড়ালিগুলো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর ভালোভাবে সুন্দর করে কিন্তু এখন নাড়াচাড়া করতেই থাকতে হবে মোটামুটি তিন থেকে চার মিনিটের মতো। অনবরত নাড়াচাড়া করতে থাকলে কিন্তু এই যে দেখুন এরকম কোয়ালিটি ঠিক হয়ে আসবে। চার মিনিট পরে যখন এরকম হয়ে আসবে তখন কিন্তু নামিয়ে নিলেই চলবে। আমি এবার নামিয়ে নিব। তারপর আমি মোড়ালিগুলো ভালোভাবে নামিয়ে নিলাম। এই যে দেখুন আমার মোড়ালিগুলো কত সুন্দর হয়েছে, দেখতেও কিন্তু অনেকটাই সুন্দর হয়েছে। যেহেতু আমি এখানে বেসনের বানাচ্ছি সেই জন্য ভেতরটা কিন্তু অনেকটাই ফোপা টাইপের হয়েছে আর পুরোটাই কিন্তু মুচমুচে টাইপের, খেতেও কিন্তু অনেকটাই টেস্টি হয়েছে। আর হ্যাঁ, আপনারা যদি বেসনের মোড়ালি না বানিয়ে থাকেন একবার হলেও কিন্তু এইভাবে বেসনের মোড়ালি বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অনেকটাই টেস্টি হয়। এই যে দেখুন ভেতরটা কত সুন্দর ফোপা ফোপা টাইপের হয়েছে। আর হ্যাঁ, আমার ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আমার ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখেন তো পেজটিকে ফলো করে পাশে থাকার অনুরোধ রইল, প্লিজ। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু একটি লাইক করে দেবেন আর শেয়ার করে পাশে থাকবেন, আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, হাতে যদি টাইম থাকে অবশ্যই কিন্তু এই মোড়ালিটি একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত টেস্টি হয়। ভেতরটা পুরোটাই ফপা হয়, পুরোটাই মুচমুচে টাইপের, খেতে কিন্তু অনেকটাই সুন্দর লাগে। নমস্কার।